ভাই হ্যাঁ তুই জল খাটছিস দাঁড়া আমি মাকে গিয়ে বলছি মা হ্যাঁ বল দেখো ভাই জল এই ছেলেটাকে আমি আর পারি না বাবা জল জল নষ্ট নষ্ট তুমি চলো না ভাই তুই আবার জল খাচ্ছিস দাঁড়া এবার মাকে বলে তোকে মার খাওয়া বই মা কি হয়েছে ভাই আবার জল খাচ্ছে উফ আজকে আমি একে মার দাঁড়া বাবা

তুই জল খাটছিস দাঁড়া আমি মাকে গিয়ে বলছি মা হ্যাঁ বল দেখো না বাবা জল নষ্ট করছো তুমি ভাই তুই আবার জল খাটছিস দাঁড়া এবার মাকে বলে তোকে মার খাওয়াবো মা কি হয়েছে ভাই আবার জল খাটছে ও আজকে আমি একে মার বই দাঁড়া বাবা তুই আবার জল খাচ্ছিস দাঁড়া এবার তোকে আমি মারবই আমি জল খাচ্ছি না রোদে গাছ গুলো শুকিয়ে গেছে তাই আমি জল দে বলে জল খাচ্ছিলাম ওলে বাবা লে আমার সোনাটা তুমি কাছে জল দিচ্ছ হ্যাঁ আচ্ছা দাও গেরি মারো খাতে না তো ইয়া ভাই হ্যাঁ তুই জল খাচ্ছিস দাঁড়া আমি মাকে গিয়ে বলছি মা হ্যাঁ বল দেখো কি ভাই জল খাচ্ছে এই ছেলেটাকে নি আমি আর পারই না বাবা জল নষ্ট করছ তুমি জল নষ্ট করো না চলো ভাই তুই আবার জল খাচ্ছিস দাঁড়া এবার মাকে বলে তোকে মার খাওয় বই মা কি হচ্ছে ভাই আবার জল খাচ্ছে উফ আজকে আমি একে মারবই দাঁড়া বাবা

হ্যাঁ তুই জল খাচ্ছিস দাঁড়া আমি মাকে গিয়ে বলছি মা হ্যাঁ বল দেখো কি ভাই জল খাচ্ছে এই ছেলেটাকে নিয়ে আমি আর পারিই না বাবা জল নষ্ট করছ তুমি জল নষ্ট করো না চলো ভাই তুই আবার জল খাচ্ছিস দাঁড়া এবার মাকে বলে তোকে মার খাওয় বই মা কি হয়েছে ভাই আবার জল খাচ্ছে উফ আজকে আমি একে মারবই দাঁড়া বাবা তুই আবার জল খাচ্ছিস দাঁড়া এবার তোকে আমি মারবই আমি জল খাচ্ছি না রোদে গাছ গুলো শুকিয়ে গেছে তাই আমি জল দে বলে জল ওলে বাবা লে আমার সোনাটা তুমি কাছে জল দিচ্ছ হ্যাঁ আচ্ছা দাও দিদি মার খাতে বালদি না তো ইয়া ভাই তুই জল খাচ্ছিস দাঁড়া আমি মাকে গিয়ে বলছি মা হ্যাঁ বল দেখো আর পারি না বাবা জল নষ্ট করছো না ভাই তুই আবার জল খাটছিস দাঁড়া এবার মাকে বলে তোকে মার খাওয়াবো মা কি হয়েছে ভাই আবার জল খাচ্ছে উফ আজকে আমি একে মার বই দাঁড়া বাবা তুই আবার জল খাচ্ছিস দাদা এবার তোকে আমি মারবই আমি জল খাচ্ছি না রোজে গাছ গুলো শুকিয়ে গেছে তাই আমি জল দেবলে জল খাচ্ছিলাম ওলে বাবা লে আমার সোনাটা তুমি কাছে জল দিচ্ছ হ্যাঁ আচ্ছা দাও দিদি মার খাতে বালদি না তো ইয়া ভাই হ্যাঁ তুই জল খাচ্ছিস দাঁড়া আমি মাকে গিয়ে বলছি মা হ্যাঁ বল দেখো কি ভাই জল খাচ্ছে এই ছেলেটাকে নি আমি আর পারই না বাবা জল নষ্ট করছ তুমি জল নষ্ট করো না চলো ভাই তুই আবার জল খাচ্ছিস দাঁড়া এবার মাকে বলে তোকে মার খাওয় বই মা কি হয়েছে ভাই আবার জল খাচ্ছে উফ আজকে আমি একে মারবই দাঁড়া বাবা তুই আবার জন খাচ্ছিস